নির্মাতা নুহাশ হুমায়ূন পরিচালিত জনপ্রিয় অ্যান্থলজি সিরিজ পেট কাটা ষ স্ট্রিমিং প্ল্যাটফর্ম চরকিতে মুক্তির পরই এটি ব্যাপক দর্শকপ্রিয়তা অর্জন করে। এছাড়া সিরিজটির জন্য একাধিক আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও প্রশংসায় ভাসেন নির্মাতা। এবার আসছে জনপ্রিয় এই সিরিজের দ্বিতীয় সিজন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে দেশীয় প্ল্যাটফর্ম চরকি। এক পোস্টে চুক্তি স্বাক্ষর মুহূর্তের বেশ কয়েকটি ছবি শেয়ার করে স্ট্রিমিং প্ল্যাটফর্মটি লিখেছে, চরকিতে দর্শক নন্দিত পেট কাটা ষ'র সিজন 2 নিয়ে আসছে নুহাশ হুমায়ূন। সাইনিংয়ের মধ্য দিয়ে শেষ হচ্ছে অপেক্ষার পালা। শীঘ্রই শুরু হচ্ছে সিরিজটির শুটিং। সিরিজটির প্রথম সিজন নির্মিত হয়েছিল গ্রাম বাংলায় মুখে মুখে ছড়িয়ে ছিটিয়ে থাকা ভৌতিক কিছু গল্পের প্রেক্ষাপটে। দ্বিতীয় সিজনে সমসাময়িক ভৌতিক গল্প নিয়ে কাজ করা হচ্ছে বলে জানান নির্মাতা নুহাশ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
প্রথম সিজনে অভিনয় করেছিলেন আফজাল হোসেন, চঞ্চল চৌধুরী, কাজী নওশাবা আহমেদ, সোহেল মণ্ডল, শিরিন আক্তার শিলা, প্রীতম হাসান, মোর্শেদ মিশুসহ অনেকে। জানা গেছে, নতুন সিজনে প্রথম সিজনের শিল্পীদের সবাই থাকছেন না। বেশ কয়েকজন নতুন মুখের দেখা মিলবে এবারের সিজনটিতে। তবে এ ব্যাপারে এখনই কিছু বলতে চাননি নির্মাতা নুহাশ হুমায়ূন। জানা যায়, এরই মধ্যে সিরিজটির চিত্রনাট্য লেখার কাজও সম্পন্ন হয়ে গেছে। সবকিছু ঠিক থাকলে আসছে মে মাসের মাঝামাঝিতে শুটিং ফ্লোরে গড়াবে পেট কাটা ষ'র নতুন সিজনটি।